মানুষ যখন খুব গভীর ঘুমে ব্যস্ত, আর আমরা তখন Fish Valley-র সম্মানিত কাস্টমারদের জন্য মাছ সংগ্রহে ব্যস্ত। আপনারা জাস্ট অর্ডার করেন, কিন্তু সে মাছগুলো যে আমরা কোথা থেকে দেই এইটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমাদের এই ভিডিওগুলো ধারণ করা। যে দেখুন Sundarban এর কতটা গভীর থেকে আমরা মাছগুলো ধরি এবং কতটা কষ্ট করে তারপর হচ্ছে এই মাছগুলোকে আমরা সংগ্রহ করি। আমাদের নিজস্ব লোক দ্বারা মাছগুলো ধরা হয় এবং তারপরেই কিন্তু এই এমন সুন্দর সুন্দর গলদা চিংড়ি, দাঁতিনা মাছগুলো আপনাদের জন্য আর কি নিয়ে আসা হয়। তো তুলনামূলকভাবে আজকে মাছের সংখ্যা খুব কম, তেমন আহামরি একটা মাছ না, তারপরও যেগুলোই পাইছে সেগুলো মোটামুটিভাবে ভালোই ছিল বলতে গেলে। সেখানে একটা ট্যাংরা মাছ, তারপর আছে বাটা মাছ এবং পার্শে মাছ পড়ে আছে। সো একে একে করে সবগুলোই কালেক্ট করা হবে, আপনারা জাস্ট সাথে থাকুন এবং দেখতে থাকুন। একদিকে জালগুলো তুলতেছে আর একদিকে মাছগুলো উঠাইতেছে। যে কোষের ভিতরে মানে একটুখানি পানি যেখানে আছে ওইখানে গিয়ে মাছগুলোকে সব একসাথে জমা হয়েছে এবং ওইখান থেকে মাছগুলোকে আর কি আমাদের পটকাটার ভিতরে রাখা হইতেছে। তো এখানে একসাথে অনেকগুলো দাঁতিনা মাছ দেখতে পাচ্ছি, ট্যাংরা মাছ, পার্শে মাছ, তারপর হচ্ছে গিয়ে গলদা চিংড়ি, Sundarban এর গলদা চিংড়ি বলে কথা। আমাদের গলদা চিংড়িগুলো মূলত আমরা এইভাবে নদী থেকে নেই। অনেকে ভাবেন যে চাষের মাছ, তবে চাষের কিন্তু না, সেটা আপনারা একদম দেখতেই পারতেছেন ন্যাচারালি। এখানে অনেকগুলো মাছই আছে, একটা কোষে বেশ ভালো মাছই পড়ছে এখানে মনে হয়, পোয়া মাছও আছে।
জায়গায় ট্যাংরা মাছ হইতে জমো।
চরপাটা জালের সব থেকে আকর্ষণীয় মুহূর্তই হচ্ছে এইটা, যখন এই কোচগুলোকে একসাথে করা হয় মাছগুলো, তখন যে ওদের একটা ছটফটনি লাগে, মানে ছরত ফরত ছরত ফরত একটা শব্দ আসে, জাস্ট ওই শব্দটা শুনতেই মানে অসাধারণ লাগে। দর্শক, এই মাছগুলো দেখে বা এই মাছ ধরা দেখে আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাদামাখা অবস্থায় মাছের চেহারা এইরকম, এরা মাছগুলো ধোয়ার পরে না জানি আর কত সুন্দর চেহারা হয়ে ওঠে। আর এখানে বড় সাইজের একটা কাঁকড়া আছে। জালে যখন কাঁকড়া বাজে তখন আসলে জেলেদের অনেক কষ্টই হয়, কেননা আসলে কাঁকড়া অনেক মাছ খেয়ে ফেলে, প্লাস জাল কাটে, অনেক সময় বিপদও হয়, যেমন হাত দিতে ভয় লাগে। তো দর্শক, আমাদের মাছ ধরা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। অলরেডি যেগুলো পাইছে মাত্র 2 পট, সেগুলো নিয়ে গেছে। এখন মাছগুলো ওয়াশ করা হবে এবং জালগুলোকে তোলা হবে। তো সব কিছু করে দেন হচ্ছে আসলে আমাদের চলে যাব ফিশ ভ্যালির অফিসে, কারণ এই মাছগুলোকে নিয়ে আবার প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করতেও হবে।
ও কোল দুইটা মাছ না ফেল তো গেলেন।
সো দর্শক, আপনারা যারা Sundarban এর গলদা চিংড়ি, দাঁতিনা মাছ, পোয়া মাছ, ভাটা মাছ সব আরও হরেক পদের মাছ খাওয়ার ইচ্ছে আছে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেলফোন নাম্বার কিন্তু দেওয়া আছে। আর আমাদের মাছের সোর্সিংটা কি, আমরা কোত্থেকে আনি সেটা আপনারা অলরেডি দেখে ফেলছেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আজকের ভিডিওটি কেমন ছিল সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই বক নেই, আর একটা বক না তলে পড়ছে না। এইটার মধ্যে একটা জাদু আছে বাবা।